হ্যালো ফুটবল ফ্যান্স, আপনারা হয়তো জেনে থাকবেন আজকে সকালে MLS এর লিগ ম্যাচে মাঠে নেমেছিল inter Miami. লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির বিপক্ষে আজকে সকালের ম্যাচে লিওনেল Messi শেষ মুহূর্তের গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছে মায়ামি। ক্যালিফোর্নিয়ার কারসনে আজকে সকালের ম্যাচটিতে লস অ্যাঞ্জেলস গ্যালাক্সি এক কথায় ইন্টার মায়ামির ওপর আধিপত্য বিস্তার করেছে। মেজর লিগ সকারের ম্যাচটিতে প্রায় 90 মিনিট পর্যন্তই ইন্টার মায়ামির ওপর একের পর এক আক্রমণ করেছে তারা। 1-0 গোলে এগিয়েও গিয়েছিল এই ম্যাচটিতে লস অ্যাঞ্জেলস গ্যালাক্সি। তবে ম্যাচের শেষ মুহূর্তে Messi র ম্যাজিকে আর জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি এই দলটি। ম্যাচের প্রায় 90 মিনিট পর্যন্ত ইন্টার মায়ামির ওপর লস অ্যাঞ্জেলস গ্যালাক্সি আধিপত্য বিস্তার করে খেলেছে। তবে ডেভিড বেকহামের মালিকাধীন দল ইন্টার মায়ামিতে আছেন লিওনেল Messi, যিনি কিনা এক মুহূর্তের ঝলকে ম্যাচের পুরো প্রেক্ষাপট বদলে দিতে পারেন এবং আজকের ম্যাচটিতেও সেটাই হয়েছে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক তেমনই এক ঝলক বেকহামের সাবেক দল লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির বিপক্ষে দেখিয়েছেন, যার দ্বারা 1-1 গোলের ড্র নিয়ে মায়ামি এই ম্যাচটিতে মাঠ ছাড়তে পেরেছে। লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির খেলোয়াড়ের ভুলে মাঝমাঠেই বল পেয়ে যান Messi. সেখান থেকে তার সাবেক বার্সা সতীর্থ জর্ডি আলবার সঙ্গে 1-2-1 খেলে বক্সের মধ্যে পৌঁছে যান তিনি এবং জর্ডি আলবার বাড়ানো এক দুর্দান্ত পাস থেকেই এই গোলটা করেছেন লিওনেল Messi. বক্সের ভেতর নিজের শরীরটাকে ছুড়ে দিয়ে অসাধারণ এক ফিনিশিংয়ে মায়ামিকে এই ম্যাচটিতে ফিরিয়েছেন Messi. ম্যাচের প্রথমার্ধে Messi র বার্সেলোনার আরেক সাবেক খেলোয়াড় সার্জিও বুস্কেসের ভুলে লস অ্যাঞ্জেলস গ্যালাক্সি প্রথমার্ধে একটি পেনাল্টি পেয়ে যায়, কিন্তু riqui Puig এর সেই পেনাল্টি অসাধারণ দক্ষতায় সেভ করে দেন ড্রেক ক্যালেন্ডার, যার মাধ্যমে তিনি মায়ামিকে ম্যাচটিতে ধরে রাখেন। এই পেনাল্টিটি মিস করলেও riqui Puig এর কথা ম্যাচটিতে আলাদা করে বলতেই হবে। তিনি ইন্টার মায়ামির বিপক্ষে অসাধারণ ফুটবল খেলেছেন। যদিও এই পেনাল্টিটি মিস করেছেন, তবে একের পর এক সুযোগ তৈরি করেছেন তিনি তার দলের জন্য। ম্যাচের একটা সময় তো ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শটও নিয়েছিলেন তিনি। তবে ড্রেক ক্যালেন্ডার আবারও তার দক্ষতায় riqui Puig এর গোলের মাঝে বাধা হয়ে দাঁড়ান, যার কারণে ম্যাচটিতে গোল পাননি তিনি। ম্যাচের 75তম মিনিটে অবশ্য এগিয়ে গেছিল লস অ্যাঞ্জেলস গ্যালাক্সি। তবে ম্যাচের শেষ মুহূর্তে সেই লিওনেল Messi র ঝলকেই inter Miami এই ম্যাচটিতে 1 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পেরেছে, নয়তো লস অ্যাঞ্জেলস গ্যালাক্সিরই এই ম্যাচটি জয় করার কথা ছিল। এর আগে গত বুধবার মেজর লিগ সকারে নিজেদের প্রথম ম্যাচে রিয়াল সল্টলেকের বিপক্ষে 2-0 গোলে জয় পেয়েছিল মায়ামি। সেই ম্যাচটির পর আমি বলেছিলাম যে ম্যাচটিতে মায়ামি জয় পেলেও ইন্টার মায়ামির ডিফেন্সে এখনও বড় দুর্বলতা আছে এবং সেটা খুব দ্রুতই তাদেরকে সমাধান করতে হবে। তবে এখন ইন্টার মায়ামির আক্রমণ ভাগেও দুর্বলতা দেখা যাচ্ছে। লুইস সুয়ারেজ আগের মৌসুমে যে ফর্মটায় ছিলেন, এখন তিনি আর সেই ফর্মে ফিরতে পারছেন না। লিওনেল Messi র পাশে খেলেও লুইস সুয়ারেজ কেমন যেন অফ ফর্ম হয়ে যাচ্ছেন, যার কারণেই আসছে সময় ইন্টার মায়ামিকে আরও ভুগতে হতে পারে। তবে লিওনেল Messi যতদিন এরকম অসাধারণ পারফরমেন্স দিয়ে যাবেন, ততদিন inter Miami বাঁচতে থাকবে।